আলোচিত ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর tawhid afridi Hasina সরকার পতনের পর লোকচক্ষুর বাইরেই রয়েছেন। বলা চলে আত্মগোপনেই আছেন এই কন্টেন্ট ক্রিয়েটর। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় বিগত সরকারের পক্ষে কাজ করা নিয়ে গুঞ্জন এখনও কাটেনি। এরই মধ্যে ছড়িয়ে পড়েছে তার বিয়ের খবর। সামাজিক যোগাযোগ মাধ্যমে বুধবার বেশ কিছু ছবি ছড়িয়ে পড়েছে তৌহিদ আফ্রিদির, যেখানে বরের সাজে দেখা যাচ্ছে তাকে। কনের বেশে আছেন টিকটকার রাইসা। এতে অনেকের ধারণা বিয়ে করেছেন তৌহিদ আফ্রিদি রাইসা। তবে বিভিন্ন গণমাধ্যমে বিয়ের যেসব ছবি খবর হিসেবে ছড়িয়ে পড়ে সেখানে পাত্রী রাইসা ছিলেন না বলে জানিয়েছে আফ্রিদির পরিবার সহ কনের পরিবার। আফ্রিদির পরিবার জানান, রাইসার বিয়ে এক বছর আগেই হয়ে গেছে। রাইসা ও রামিসা যমজ বোন। সামাজিক যোগাযোগ মাধ্যমে রাইসা খুব পরিচিত মুখ, তাই সবাই ধরেই নিয়েছিল রাইসাকেই আফ্রিদি বিয়ে করছেন। তবে রাইসাকে বিয়ে করেননি আফ্রিদি। আফ্রিদির সঙ্গে যার কাবিন হয়েছে তিনি রাইসার যমজ বোন রামিসা। এদিকে বেশ অনেকদিন ধরেই গুঞ্জন ছিল আফ্রিদির সঙ্গে প্রেম করছেন ঢাকাই সিনেমার নায়িকা প্রার্থনা ফারদিন দিঘি। তবে বিয়ের খবরে যেন গুঞ্জন অসত্য প্রমাণিত হল। আফ্রিদির বিয়ের খবর প্রকাশ্যে আসার পর অভিনেত্রী দিঘি গণমাধ্যমকে বলেন, আফ্রিদির সঙ্গে আমার কখনো প্রেমের সম্পর্ক ছিল না। সে সবসময় আমার ভালো বন্ধু। যাক, আল্লাহ বাঁচিয়েছেন। কয়েকদিন পরপর ওর সঙ্গে আমাকে জড়িয়ে যেভাবে নানা গুঞ্জন হতো তা নিয়ে বেশ বিরক্ত ছিলাম। অবশেষে একটু শান্তি পেলাম। দিঘি আরো বলেন, আমি যতটুকু জানি পারিবারিকভাবে কনের বাড়িতেই আপাতত কাবিন হয়েছে, পরে বড় পরিসরে বিয়ের আনুষ্ঠানিকতা হবে। এদিকে আফ্রিদির বিয়ে নিয়ে যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা চর্চা চলছিল, ঠিক তখন আত্মগোপন থেকে প্রকাশ্যে এসে বিয়ে নিয়ে মুখ খুললেন কন্টেন্ট ক্রিয়েটর আফ্রিদি। গণমাধ্যমকে তিনি জানান, অনলাইন সহ বিভিন্ন মাধ্যমে দেখা গেছে গোপনে বিয়ে করেছি। বিষয়টি তা নয়, বিয়েতে অনেকেই উপস্থিত ছিলেন, শুধুই কাবিন হয়েছে। মূল অনুষ্ঠান তো পরে করা হবে, আর আমি তো দেখতে গিয়ে বিয়ে করেছি। তরুণ প্রজন্মের এই কন্টেন্ট ক্রিয়েটর জানান, তার স্ত্রীর বোন টিকটক করেন, দুজনেই দেখতে অনেকটা একই রকম। এজন্য অনেকে বিভ্রান্ত হয়ে তার স্ত্রী রামিসাকে টিকটকার মনে করছেন। বিয়ের অনুষ্ঠান সম্পর্কে তিনি বলেন, মেয়েকে দেখতে গিয়ে তাদের বাড়িতে বিয়ে করে ফেলেছি, পারিবারিক আয়োজনেই হয়েছে তা। আর সেই আয়োজনে দুই পরিবারের সদস্য ও ঘনিষ্ঠজনরা উপস্থিত ছিলেন।